দেখুন বন্ধুরা, এই আমরা যাচ্ছি গয়া ধাম। এই হলো আমার মা, দেখুন এই যাচ্ছে, দেখুন এই যা হচ্ছে। এই হলো আমাদের ঘোরার জায়গা। এই আমরা ঢুকছি, দেখুন এই হলো গয়া ধাম। সত্যি কি সুন্দর জায়গা। দেখুন মা কি বলছে, নাকি এখানে খুব রোদ। সত্যি রোদ। চলুন দেখি নেক্সট।
এই যে
देखो दानी को दान करके जाओ, दानी भागो नहीं दानी।
আরে জল কেন?
এখানে তখন বালি ছিল না। এই দেখুন বন্ধুরা চলে এসেছি।
হ্যাঁ,
তো বন্ধুরা
ফল্গু নদীর তীরে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন,
এই সেই তো,
ভালো লাগলে লাইক
ওই
সেই শুকনো
সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, ওইগুলো তো বলছে।
ওইখানটাই তো,
দেখুন এই হলো এই হলো আমাদের ঘোরার জায়গা, যার নাম হলো গয়া ধাম।
ওইটাই তো। সীতা ওখানে পড়ে ইয়ে করেছে, এপারে নয় ওপারে।
হ্যাঁ, এরা উল্টো সাইডে নিয়ে যেত অ্যাকচুয়ালি।
দেখুন
হ্যাঁ, উল্টো সাইডেই নেই, ওই মাথায়।
এটা এখানে সেই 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 শুকনো সেইখানে।
হ্যাঁ,
এই আমার বাবা যাচ্ছে, এই মাও যাচ্ছে। দেখুন
হ্যাঁ, সেই কথা, সেই দেখো, সেই শুকনো আমরা ওইখানে কাজ।
ওইখানে তো সব কাজ করা উচিত, আপনারা এখানটায় করে দিচ্ছি করুক।
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ, কিরকম সিস্টেম হয়ে দেখো। অ্যাকচুয়ালি কাজ ওই পাটে।
দেখুন বন্ধুরা কি সুন্দর একটা নদী।
গঙ্গা, এই দেখো এখানে সব পিন্ডি দান করছে।
দেখুন বন্ধুরা এখানে পিন্ডি দান করা হয়। আমি আরো ভালোভাবে দেখে দিচ্ছি। এই দেখুন, এই যে গেটটা দিয়ে সবাই যাচ্ছে।
সবই করে সেই
চলুন, কত ভিড় দেখুন বন্ধুরা।
গেল কোথায়? অন্য দল আমাদের।
এই আমরা যাচ্ছি বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, এই যে গেট।
এইদিকে পার হই, নাইলে ওই।
বন্ধুরা আপনারা যদি কোনো ভাগ্য হয় আপনারা এখানে নিশ্চয়ই আসবেন, এই জায়গাটা সত্যি খুব সুন্দর। আচ্ছা বন্ধুরা, আজকের জন্য এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।